আজকের পৃথিবীতে আমরা যখন খবরের কাগজ খুলি বা টিভি অন করি, তখন যুদ্ধ, অস্থিরতা আর অপরাধের খবরই বেশি চোখে পড়ে। তখন আমাদের মনে একটাই প্রশ্ন জাগে, এই পৃথিবীতে কি এমন কোনো জায়গা আছে যেখানে রাতের বেলা নিশ্চিন্তে রাস্তায় হাঁটা যায়, যেখানে বাচ্চারা নিরাপদে স্কুলে যেতে পারে, কিংবা যেখানে রাজনৈতিক অস্থিরতা নেই বললেই চলে? হ্যাঁ, অবশ্যই আছে। ইতিহাস ঐতিহ্যের আজকের পর্বে আমরা জানব বিশ্বের এমন দশটি দেশের কথা যেগুলো বসবাসের জন্য সবচেয়ে নিরাপদ। গ্লোবাল পিস ইন্ডেক্স বা বিশ্ব শান্তি সূচকের সর্বশেষ তথ্য অনুযায়ী এই তালিকা তৈরি করা হয়েছে। আপনি যদি বিদেশে সেটেল হতে চান বা নিরাপদ ভবিষ্যতের খোঁজ করেন, তবে এই কুড়ি মিনিটের ভিডিওটি আপনার জন্য গাইডলাইন হতে পারে। তো চলুন, আর দেরি না করে শুরু করা যাক দশ নম্বর থেকে এক নম্বরের দিকে আমাদের এই যাত্রা। আর হ্যাঁ, এক নম্বরে যে দেশটি আছে তার নিরাপত্তার কারণ শুনলে আপনি অবাক হতে বাধ্য। আমাদের তালিকার দশ নম্বরে আছে এশিয়ার দেশ জাপান। প্রযুক্তি আর ঐতিহ্যের এক অপূর্ব সংমিশ্রণ এই দেশ। জাপান গত কয়েক দশক ধরেই বিশ্বের অন্যতম নিরাপদ দেশ হিসেবে পরিচিত। এখানে অপরাধের হার বা ক্রাইম রেট এতই কম যে মানুষ ক্যাফেতে ল্যাপটপ বা মোবাইল রেখে ওয়াশরুমে চলে যায় এবং ফিরে এসে দেখে সেটা ওখানেই আছে। জাপানিদের সততা এবং সামাজিক মূল্যবোধ এর প্রধান কারণ। এখানে আগ্নেয়াস্ত্র আইন অত্যন্ত কঠোর। জাপানের পাবলিক ট্রান্সপোর্ট বা যাতায়াত ব্যবস্থা বিশ্বের সেরা। এখানকার স্বাস্থ্যসেবা বিশ্বমানের, যার ফলে জাপানিরা গড়ে সবচেয়ে বেশি দিন বাঁচে। তবে এখানে কাজের চাপ বা ওয়ার্ক কালচার বেশ কঠিন। ভাষা একটা বড় বাধা হতে পারে, কিন্তু আপনি যদি দক্ষ কর্মী হন, তবে জাপানে বসবাসের সুযোগ পাওয়া এখন আগের চেয়ে সহজ। ইউরোপের হৃৎপিণ্ডে অবস্থিত ছোট্ট কিন্তু জাদুকরী একটি দেশ স্লোভেনিয়া, যা আছে আমাদের তালিকার ন নম্বরে। এটি হয়তো অনেকের কাছে খুব পরিচিত নাম নয়, কিন্তু নিরাপত্তার দিক দিয়ে এটি অসাধারণ। স্লোভেনিয়াকে বলা হয় ইউরোপের লুকোনো রত্ন। এখানে রাজনৈতিক অস্থিরতা নেই বললেই চলে। পুলিশ এবং জনগণের মধ্যে সম্পর্ক খুবই বন্ধুত্বপূর্ণ। দেশটি এতটাই শান্ত যে এখানে বড় কোনো অপরাধের খবর পাওয়া যায় না। দেশটি প্রকৃতির কোলে অবস্থিত, চারদিকে পাহাড় আর লেক। যারা কোলাহলমুক্ত জীবন চান তাদের জন্য এটি স্বর্গ। এখানকার জীবনযাত্রার খরচ পশ্চিম ইউরোপের অন্যান্য দেশের তুলনায় কিছুটা কম। পরিবেশ দূষণমুক্ত থাকার কারণে এখানকার মানুষের জীবনমান বেশ উন্নত।
আট নম্বরে আছে ইউরোপের অন্যতম জনপ্রিয় দেশ পর্তুগাল। বিশেষ করে যারা রিটায়ারমেন্টের পর শান্তিতে থাকতে চান বা ডিজিটাল নোম্যাড, তাদের প্রথম পছন্দ পর্তুগাল। দু হাজার চোদ্দ সালে দেশটি অর্থনৈতিক সংকটে থাকলেও বর্তমানে এটি ঘুরে দাঁড়িয়েছে এবং নিরাপত্তার দিক দিয়ে শীর্ষ দশে জায়গা করে নিয়েছে। এখানে সহিংস অপরাধ খুবই বিরল। পর্যটকদের জন্য এটি অত্যন্ত নিরাপদ। পর্তুগালের আবহাওয়া ইউরোপের অন্যান্য দেশের মতো অতিরিক্ত ঠান্ডা নয়, বরং বেশ মনোরম। এখানকার মানুষ খুবই বন্ধুসুলভ এবং অতিথিপরায়ণ। জীবনযাত্রার খরচ ফ্রান্স বা যুক্তরাজ্যের তুলনায় প্রায় ত্রিশ থেকে চল্লিশ শতাংশ কম, যা অভিবাসীদের জন্য বড় একটি সুবিধা। সাত নম্বরে আছে পৃথিবীর স্বর্গ বলে পরিচিত সুইজারল্যান্ড। নিরপেক্ষতার জন্য এই দেশটি বিশ্বজুড়ে বিখ্যাত। সুইজারল্যান্ড কোনো আন্তর্জাতিক যুদ্ধে জড়ায় না। তাদের অভ্যন্তরীণ নিরাপত্তা ব্যবস্থা অত্যন্ত শক্তিশালী। যদিও এখানে অনেকের কাছেই লাইসেন্স করা অস্ত্র থাকে মিলিটারি ট্রেনিংয়ের অংশ হিসেবে, তবুও গান ভায়োলেন্স বা বন্দুক হামলা নেই বললেই চলে। এখানকার স্যালারি বা বেতন বিশ্বের অন্যতম সর্বোচ্চ। তবে মনে রাখবেন, সুইজারল্যান্ডে বসবাসের খরচও বিশ্বের অন্যতম সর্বোচ্চ। কিন্তু আপনি যদি উচ্চমানের জীবন, সেরা শিক্ষা এবং নিখুঁত নিরাপত্তা চান, তবে সুইজারল্যান্ড অপ্রতিদ্বন্দ্বী। আবার ফিরে আসছি এশিয়ায়। ছয় নম্বরে আছে ছোট্ট দ্বীপরাষ্ট্র সিঙ্গাপুর। একে বলা হয় এশিয়ার সবচেয়ে নিরাপদ দেশ। সিঙ্গাপুরের আইন অত্যন্ত কঠোর। রাস্তায় থুতু ফেলা বা চুইংগাম খাওয়ার মতো ছোট অপরাধেও এখানে বড় জরিমানা গুনতে হয়। কঠোর আইনের কারণেই এখানে অপরাধ করার সাহস কেউ পায় না। পুলিশিং সিস্টেম এখানে অত্যন্ত আধুনিক এবং দক্ষ। সিঙ্গাপুর একটি গ্লোবাল বিজনেস হাব। এখানে ক্যারিয়ার গড়ার সুযোগ অনেক বেশি। তবে এখানকার আবহাওয়া বেশ গরম এবং জীবনযাত্রার খরচ অনেক বেশি। কিন্তু নিরাপত্তার প্রশ্নে সিঙ্গাপুর একশোতে একশো। তালিকার পাঁচ নম্বরে আছে মধ্য ইউরোপের দেশ অস্ট্রিয়া। এর রাজধানী ভিয়েনাকে প্রায়ই বসবাসের জন্য বিশ্বের সেরা শহর ঘোষণা করা হয়। অস্ট্রিয়ায় গুরুতর অপরাধের হার প্রায় শূন্যের কোঠায়। এখানে রাতে একলা চলাফেরা করা সম্পূর্ণ নিরাপদ। দেশটির সামাজিক নিরাপত্তা বেষ্টনী খুবই শক্তিশালী, তাই পারিদ্র্যজনিত অপরাধ কম। সঙ্গীত, শিল্প এবং সংস্কৃতির জন্য অস্ট্রিয়া বিখ্যাত। এখানকার পাবলিক ট্রান্সপোর্ট, শিক্ষা এবং স্বাস্থ্যসেবা অত্যন্ত সাশ্রয়ী এবং উন্নত মানের। আপনি যদি ইতিহাস এবং আধুনিকতার মিশ্রণ পছন্দ করেন, অস্ট্রিয়া আপনার জন্য।
চতুর্থ স্থানে রয়েছে প্রকৃতির অপার সৌন্দর্যের দেশ নিউজিল্যান্ড। পৃথিবীর অন্যান্য দেশ থেকে ভৌগোলিকভাবে কিছুটা বিচ্ছিন্ন হওয়ায় এর নিরাপত্তার অন্যতম বড় কারণ। এখানে রাজনৈতিক দুর্নীতি নেই বললেই চলে। মানুষ অত্যন্ত বিশ্বাসী। পুলিশ এখানে সচরাচর আগ্নেয়াস্ত্র বহন করে না, কারণ তার প্রয়োজনই পড়ে না। ক্রাইস্টচার্চের ঘটনার পর দেশটি তাদের অস্ত্র আইন আরও কঠোর করেছে, যা তাদের নিরাপত্তাকে আরও জোরদার করেছে। যারা অ্যাডভেঞ্চার পছন্দ করেন, তাদের জন্য নিউজিল্যান্ড সেরা। এখানে কাজের পরিবেশ খুব রিল্যাক্সড বা শিথিল। মানুষজন খুবই হেল্পফুল। তবে এটি পৃথিবী থেকে একটু দূরে হওয়ায় ট্রাভেল করতে কিছুটা সময় সাপেক্ষ। আমরা চলে এসেছি সেরা তিনে। তিন নম্বরে আছে আয়ারল্যান্ড। একে বলা হয় এমারেল্ড আইল বা পান্না দ্বীপ। গত কয়েক বছরে আয়ারল্যান্ড তাদের নিরাপত্তা সূচকে ব্যাপক উন্নতি করেছে। রাজনৈতিক স্থিতিশীলতা এবং শক্তিশালী অর্থনীতি এর মূল কারণ। ব্রেক্সিটের পর অনেক কোম্পানি লন্ডনের বদলে ডাবলিনকে বেছে নিয়েছে, যা দেশটির গুরুত্ব বাড়িয়ে দিয়েছে। আইরিশ মানুষরা বিশ্বের অন্যতম বন্ধুসুলভ জাতি। এখানে প্রচুর টেক জায়ান্ট কোম্পানি যেমন গুগল, ফেসবুক তাদের হেডকোয়ার্টার স্থাপন করেছে, তাই চাকরির বাজার বেশ ভালো। তবে আবহাওয়া কিছুটা বৃষ্টি এবং মেঘলা থাকে। দ্বিতীয় স্থানে আছে স্ক্যান্ডিনেভিয়ান দেশ ডেনমার্ক। প্রায়ই এই দেশকে বিশ্বের সবচেয়ে সুখী দেশও বলা হয়। ডেনমার্কে মানুষের একে অপরের প্রতি বিশ্বাস অগাধ। এখানে নারী ও শিশুর নিরাপত্তা সর্বোচ্চ প্রাধান্য পায়। দুর্নীতির হার এখানে শূন্যের কাছাকাছি। এখানকার বিচার ব্যবস্থা অত্যন্ত স্বচ্ছ। ডেনমার্কের হাইগি লাইফস্টাইল বিখ্যাত, যার অর্থ হল আরামদায়ক এবং তৃপ্তিদায়ক জীবন। এখানে ট্যাক্স বা করের হার অনেক বেশি, কিন্তু বিনিময়ে সরকার শিক্ষা, চিকিৎসা এবং বৃদ্ধ বয়সের সম্পূর্ণ দায়িত্ব নেন। অর্থাৎ ভবিষ্যৎ নিয়ে আপনার কোনো দুশ্চিন্তা থাকবে না। অবশেষে আমরা পৌঁছে গেছি এক নম্বরে। গত পনেরো বছরেরও বেশি সময় ধরে বিশ্বের সবচেয়ে নিরাপদ দেশটির মুকুট ধরে রেখেছে আইসল্যান্ড। কেন এটি বিশ্বের সবচেয়ে নিরাপদ দেশ? প্রথমত, আইসল্যান্ডের কোনো নিজস্ব সেনাবাহিনী নেই। তাদের কোস্টগার্ড আছে, কিন্তু আর্মি নেই। পুলিশ এখানে সাধারণত অস্ত্র ছাড়াই টহল দেয়, কারণ এখানে অপরাধ হয়ই বললে চলে। জনসংখ্যা খুব কম, মাত্র তিন চার লক্ষ, তাই সবাই সবাইকে চেনে এবং একটি পরিবারের মতো বসবাস করে। এখানে খুন হতার ঘটনা ঘটলে সেটা জাতীয় শোকের মতো পালন করা হয়, কারণ তা এতটাই বিরল। আইসল্যান্ডের প্রকৃতি অবিশ্বাস্য সুন্দর, কিন্তু রুক্ষ। এখানে শীতকাল দীর্ঘ এবং অন্ধকার থাকে। কিন্তু এখানকার মানুষের জীবনমান, জেন্ডার ইকুয়ালিটি বা লিঙ্গ সমতা এবং সামাজিক সুবিধা বিশ্বের সেরা। বসবাসের খরচ অনেক বেশি হলেও নিরাপত্তার দিক দিয়ে এর কোনো তুলনা হয় না।
তো বন্ধুরা, এই ছিল বিশ্বের সবচেয়ে নিরাপদ দশটি দেশ। তবে মনে রাখবেন, নিরাপদ মানেই এই নয় যে সেখানে আপনি সহজেই গিয়ে বসবাস শুরু করতে পারবেন। এই দেশগুলোতে মুভ করার জন্য আপনাকে কয়েকটি বিষয় খেয়াল রাখতে হবে। স্কিল বা দক্ষতা, বেশিরভাগ দেশই স্কিল্ড মাইগ্রেশন বা দক্ষ কর্মীদের অগ্রাধিকার দেয়। ভাষা, জাপান বা জার্মানির মতো দেশে স্থানীয় ভাষা জানাটা জরুরি। সেভিংস, ইউরোপের বা উন্নত দেশগুলোতে সেটেল হওয়ার প্রাথমিক খরচ অনেক বেশি। তবে আপনি যদি সত্যিই একটি নিরাপদ ভবিষ্যৎ চান, তবে এই দেশগুলোর ইমিগ্রেশন ওয়েবসাইট চেক করতে পারেন। তো চলুন, ভিডিওটি শেষ করার আগে আপনাদের কাছে একটি প্রশ্ন। আপনার সুযোগ থাকলে এই দশটি দেশের মধ্যে কোন দেশে আপনি বসবাস করতে চাইতেন? জাপান, সুইজারল্যান্ড নাকি আইসল্যান্ড? কমেন্ট করে আমাদের অবশ্যই জানান।